সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য পিডিএফটি সংগ্রহ করতে হবে। পিডিএফটি কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায় লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। Answer the following questions. Describe how Shubha will celebrate Independence Day this year. Shubha কীভাবে এই বছর স্বাধীনতা দিবস উদযাপন করবে তা বর্ণনা করো। Shubha will celebrate Independence Day this year at school. Shubha স্কুলে এই বছর স্বাধীনতা দিবস উদযাপন করবে। Their classes plan to act out a drama on Liberation War in which Shubha is doing the role of Birangana. তাদের ক্লাস মুক্তিযুদ্ধের উপর একটি নাটক করার পরিকল্পনা করেছে, যেখানে শুভা অভিনয় করছেন বীরাঙ্গনা চরিত্রে। How did Shubha celebrate Independence Day last year? গত বছর শুভা কীভাবে স্বাধীনতা দিবস উদযাপন করেছিলেন? Shubha celebrated Independence Day last year by visiting National Memorial. Shubha গত বছর জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শন করে স্বাধীনতা দিবস উদযাপন করেছিলেন। What is a patriotic song? দেশাত্মবোধক গান কি? A patriotic song is one which inspires feeling of pride in one's country. একটি দেশাত্মবোধক গান এমন একটি যা নিজের দেশে গর্বের অনুভূতি জাগায়। Who is a freedom fighter? মুক্তিযোদ্ধা K? A freedom fighter is a person who fight for the freedom of his motherland and oppressive rule. একজন মুক্তিযোদ্ধা হলেন এমন একজন ব্যক্তি যিনি নিপীড়নমূলক শাসন থেকে তার মাতৃভূমি স্বাধীনতার জন্য লড়াই করেন। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা প্যাসেজটিতেই পেয়ে যাবে। What was Shubha's vow? এটার উত্তরে কিন্তু প্যাসেজের মধ্যে দেয়া আছে। Shubha's vow was not to do anything harmful to her country. সুভার প্রতিশ্রুতি ছিল তার দেশের জন্য ক্ষতিকর কিছু করবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এখানে, I took a vow that I wouldn't do anything harmful to my country. মানে শুভা প্রতিজ্ঞা করতেছে যে সে তার দেশের জন্য ক্ষতিকর এমন কোনো কিছু করবে না। আমি প্রতিজ্ঞা করলাম যে দেশের ক্ষতি হবে এমন কিছু আমি করব না। ওই প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা প্যাসেজটি যদি বাংলা অর্থ সহ বুঝে বুঝে পড়ো তাহলে খুব সহজেই তোমরা প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবে। তারপর write true or false. If false, write the correct answer. Shubha visited National Memorial on Independence Day last year, but this year she will celebrate Independence Day at her home. Shubha গত বছর স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন, কিন্তু এই বছর তিনি বাড়িতে স্বাধীনতা দিবস উদযাপন করবেন। এটা হলো ফলস। তো কারেক্ট আনসারটা হবে Shubha visited National Memorial on Independence Day last year. Shubha গত বছর স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন, বাট কিন্তু this year she will celebrate Independence Day at school. কিন্তু এই বছর তিনি স্কুলে স্বাধীনতা দিবস উদযাপন করবেন। তারপর a drama will be staged on Liberation War on Independence Day this year. এই বছর স্বাধীনতা দিবসে মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক মঞ্চস্থ হবে, এটা true.
Last year Shubha went to the National Memorial on foot. গত বছর শুভা পায়ে হেঁটে জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন, এটা কিন্তু ভুল। Last year Shubha went to the National Memorial by bus. গত বছর শুভা বাসে করে জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন। তারপর Freedom fighters are those who fought for the sake of their motherland. মুক্তিযোদ্ধা তারাই যারা মাতৃভূমির জন্য যুদ্ধ করেছে, এটা হলো true. Shubha vowed that she wouldn't do anything harmful to her country. Shubha প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার দেশের জন্য ক্ষতিকর কিছু করবেন না, এটা হলো ট্রু, কারণ এটা কিন্তু প্যাসেজের মধ্যে থেকে তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। এই সবগুলা প্রশ্নের উত্তরই কিন্তু প্যাসেজের মধ্যে দেয়া আছে। তোমরা যদি প্যাসেজটি ভালো করে বাংলা অর্থ সহ বুঝে বুঝে পড়ো তাহলে অবশ্যই এগুলো অ্যান্সার করতে পারবে। তারপর match the words in a column A with their meaning in column B, মানে আমাদের কলাম এ এর সাথে কলাম বির মিল করতে হবে। সেলিব্রেট উদযাপন, তো এর সাথে মিলবে কোনটা? টু অবজার্ভ অনুষ্ঠান করা বা উদযাপন করা। এক্সাইটেড উত্তেজিত, তো তার সাথে কোনটা মিলবে? A feeling very happy and enthusiastic, খুব খুশি এবং উত্তেজিত বোধ করা। তারপর হলো হেড সম্মুখ ভাগ বা আগায় যাওয়া বা মাথা, তো তার সাথে মিলবে E to go in a particular direction, একটি নির্দিষ্ট দিকে যাওয়া। এ সিয়া অফ পিপল জনসমুদ্র, তো তার সাথে মিলবে কোনটা? তার সাথে মিলবে a very large number of people together, একসঙ্গে একটি বেশি সংখ্যক মানুষ। ভো প্রতিজ্ঞা, তো তার সাথে মিলবে কোনটা? D to make a promise to do something, কিছু করার প্রতিশ্রুতি দেয়া। তো এখানে অ্যান্সারটাও দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখান থেকে অ্যান্সারটা দেখে নিতে পারো। তো তোমরা যদি এই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সংগ্রহ করতে চাও তাহলে তোমাদের অবশ্যই পিডিএফটিও সংগ্রহ করতে হবে। পিডিএফের লিঙ্ক কমেন্ট অ্যান্ড ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।